রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ৫০ টাকা বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। ৮ এপ্রিল থেকে নতুন দাম কার্যকর করা হয়েছে। আগে এলপিজি সিলিন্ডারের দাম ছিল ৯২৮.৫০ টাকা। ৮ এপ্রিল থেকে তা বেড়ে দাঁড়িয়েছে ৯৭৮.৪০ টাকা। হোম ডেলিভারির ক্ষেত্রে সিলিন্ডার প্রতি দাম ১০১৩.৫০ টাকা। এই হারে রাজ্যের ক্ষেত্রে তবে সব রাজ্যের গ্যাসের সিলিন্ডারের দাম এক নয়। পরিবহন ব্যয়ের ওপর নির্ভর করছে সিলিন্ডারের দাম। তবে চৈত্র মাসে এমনিতেই মানুষের মধ্যে কাটা পয়সা লেনদেন নিয়ে কিছুটা টানা হ্যাঁচড়া থাকে। ধনী গরিব সকলেই এই মাসে কিছু না কিছু ধার দেনা মিটিয়ে থাকেন। এর মধ্যে গ্যাসের সিলিন্ডারের মূল্য এক লাফে ৫০ টাকা বৃদ্ধি করায় মানুষ সেটা ভালো চোখে দেখছেন না।
ওখানে গ্যাসের রেট আছে, কাউন্টার আছে 978 টাকা 40 পয়সা,
50 টাকা বাইরে।
50 টাকা বাইরে।
আগে কত আসলো?
আগে আসলো 928 টাকা 50 পয়সা।
কবে থেকে কার্যকর হয়েছে?
এটা আজকে 8 তারিখ, আজকে থেকে কার্যকর হয়েছে।
এখন কত হয়েছে?
এখন 978 টাকা 40 পয়সা দিল কাউন্টারে। আর হোম ডেলিভারি হলো 1013 টাকা 50 পয়সা বাড়িতে গেলে।
কত কেজি?
14 কেজি 200,
14 কেজি, 1 লিটার।
হ্যাঁ 14 কেজি 200 পারছে।
সোমবার পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি ৫০ টাকা বাড়ানো হয়েছে। ৮২৯ টাকা থেকে বেড়ে রান্নার গ্যাসের সিলিন্ডার এখন ৮৭৯ টাকা হয়েছে বলে গৃহস্থের মাথায় হাত। ভর্তুকিবিহীন এবং ভর্তুকিযুক্ত উভয় গ্রাহকের জন্যই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম ৫০ টাকা বাড়ানো হলো। উজ্জ্বলা যোজনায় আওতায় থাকা ক্রেতাদেরও গুনতে হবে অতিরিক্ত দাম। এক ধাক্কায় ৫০ টাকা গ্যাসের দাম বাড়ায় মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
কিন্তু হঠাৎ করে আগে আসলো 930 টাকা। হঠাৎ করে গ্যাসটা আজকে নিতে পাইয়া দেখি 50 টাকা বাইরে গেছে। হঠাৎ করে আমরা গরিব মানুষ, কষ্ট হয় না? এই জন্য বলছি আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আমাদের গ্যাস যেন সিলিন্ডার জন্য একটু কম বাজেটের মধ্যে নিতে পারি, তো আমরা তো গরিব মানুষ, এই জন্যে আমি বলছি। নমস্কার।
২০১৪ সালে দিল্লিতে বিজেপি নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে কংগ্রেসের নেতৃত্বে উপা সরকার থাকাকালীন সময় রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল মাত্র ৪০০ টাকা। ভাজপা শাসনে গ্যাসের সিলিন্ডারের মূল্য প্রায় ৩ গুণ বৃদ্ধি পেয়েছে, এই দাবি বিজেপি বিরোধী দলগুলির। Bureau report, Riddhi Network.